কুমিল্লার হোমনা উপজেলায় রামকৃষ্ণপুর বাজার ওয়াইব্রিজ সংলগ্ন এলাকা থেকে শোভারামপুর ২ নং গ্রামের রাস্তাটির অবস্থা অত্যন্ত নাজুক। সড়কটির বিভিন্ন স্থানে বড় বড় খানাখন্দ তৈরি হওয়ায় এটি এখন বেহাল দশায় পরিণত হয়েছে। বিস্তারিত দেখুন গিয়াস উদ্দিনের প্রতিবেদনে। ঐতিহ্যবাহী রামকৃষ্ণপুর বাজারটিকে কেন্দ্র করে বাজারের আশেপাশে গড়ে উঠেছে ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, এনজিও সহ আরও বিভিন্ন প্রতিষ্ঠান। এই এলাকায় বহু শিক্ষা প্রতিষ্ঠান এবং কর্মসংস্থান বেশি হওয়ায় কর্মজীবী, সাধারণ মানুষ, স্কুল, মাদ্রাসার ছাত্রছাত্রী, অটোরিকশা, সিএনজি করে প্রতিদিন কয়েকটি গ্রামের মানুষ এ রাস্তা দিয়ে যাতায়াত করে। এতে শ্রীনগর, বাঁশগাড়ি, শহীদনগর, শোভারামপুর, তেভাগিয়া, চারকুরিয়া, ঘনিয়ারচর, নয়াকান্দি, পাড়াতলি, চান্দেরচর, বাসিতারামপুর, কাশীপুর, মণিপুর, কৃপারামপুর সহ আরও বিভিন্ন গ্রামের সাধারণ মানুষ, কর্মজীবী, শিক্ষার্থী হাজারো মানুষের যাতায়াত। গুরুত্বপূর্ণ এ রাস্তাটি বর্তমানে চরম বেহাল দশায় রয়েছে। দীর্ঘদিন সংস্কারের অভাবে রাস্তা জুড়ে সৃষ্টি হয়েছে অসংখ্য খানাখন্দে। এই বর্ষা মৌসুমে একটু বৃষ্টি হলে জমে থাকা পানিতে গাড়ি চলাচল করতে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কষ্টসাধ্য হয়। জানা যায়, এই সড়কটি সড়ক এবং জনপথ সহজের আওতাধীন হলেও বছরের পর বছর এটি অবহেলায় পড়ে আছে। একজন অটোরিকশা চালক জানায়, প্রতিদিন এই রাস্তায় গাড়ি চালাতে গিয়ে ঝাঁকুনি খেতে খেতে গাড়ির যন্ত্রাংশ নষ্ট হয়ে যায়, ফলে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে গেছে। গর্তে পড়ে মাঝে মাঝে গাড়ি উল্টে যায়, যাত্রী আঘাত পায় এবং মালামাল নষ্ট হয়ে যায়। এ বিষয়ে হোমনা পৌরসভার প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি আহমেদ মোফাসেরের সাথে কথা হলে তিনি জানায়, সহজ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে একাধিকবার আলোচনা হয়েছে। দ্রুত সময়ের মধ্যে রাস্তাটির সংস্কারের কাজ শুরু হবে বলে আশ্বাস দিয়েছেন। কিন্তু জনসাধারণের দাবি, দ্রুত সময়ের মধ্যে এই গুরুত্বপূর্ণ রাস্তাটি সংস্কার করে গাড়ি চলাচলের জন্য উপযোগী করে তোলা হোক, যাতে করে সাধারণ মানুষ নিরাপদে ও স্বাচ্ছন্দ্যে যাতায়াত করে বাড়িতে ফিরতে পারে।
সমস্যা ভাঙ্গা যাইতারি না, গাড়ি ঘোড়ার সমস্যা হয়।
রাস্তার ব্যাপারে আমরা তো উপজেলা প্রশাসনের সাথে কয়েকবার করে যোগাযোগ করছি, কিন্তু উপজেলা প্রশাসন কোনো সাড়া দেয় না। আর তাছাড়া এটা হলো সবচেয়ে জনবহুল এবং ব্যস্ত রাস্তা। এখানে স্কুল কলেজের ছেলেমেয়েরা, স্কুলগামী ছেলেমেয়েরা যা কষ্ট করতেছে, অস্বাভাবিক কষ্ট করতেছে। আমরা প্রশাসন সহ উপজেলার নির্বাহী কর্মকর্তার নিকট জোরালো অনুরোধ করছি যে রাস্তার সংস্কার যে অতি দ্রুত করে এবং ছেলে মেয়েদের দুঃখ কষ্ট যাতে লাঘব করার চেষ্টা করে। এবং এই রাস্তাটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাটা নিয়মিতভাবে প্রতিদিন, হ্যাঁ, প্রতি মিনিটে মিনিটে অটো রিক্সা এবং সিএনজি অন্যান্য যানবাহন চলে, ট্রাকগুলো চলে। তো এটা দ্রুত বাস্তবায়নের জন্য আমি বিনীত অনুরোধ করছি। এই বিগত সরকারের বিগত আওয়ামী লীগ সরকারের 17 বছরে এই রাস্তার কোনো সংস্কার হয় নাই। হ্যাঁ, এই রাস্তা দিয়া সবসময় মানুষের যাতায়াত, কিন্তু আমরা বারবার প্রশাসনের সহযোগিতা কামনা করছি। হ্যাঁ, এর আগে বিগত আওয়ামী লীগ সরকারের এমপি যারা ছিলেন তারাও এই রাস্তা কয়েকবার করে রাস্তা ঘুরাঘুরি করে যায়, কিন্তু রাস্তা মেরামতের কোনো পদক্ষেপ নেয় না। তার কারণে জনদুর্ভোগ দৈনন্দিন বাড়তেছে, আর এখন বৃষ্টি বাদলের কারণে আরো বাড়ছে এবং মানুষে হাইটা পর্যন্ত যাইতে পারে না। আমরা জনগণ আশা করি অতি দ্রুত যাতে এই রাস্তা মেরামত সংস্কারের কাজ করে।
বিগত 15 বছর যাবৎ আমরা এই ভোগান্তের মধ্যে আছি। এই রাস্তা 15 বছর যাবৎ আপনার কোনো কাজকর্ম হয় নাই। এই জন্য আসলে এই রাস্তা দিয়ে অনেকগুলো প্রতিষ্ঠান, একটা হাই স্কুল, একটা গার্লস স্কুল এবং একটা কলেজ, এবং এই বাজারের অনেক লোকের যাতায়াত এদিক দেয়, এরপরেও কোনো কাজকর্ম এই কাজ হচ্ছে না।
রাস্তা খারাপ, আমরা যাইতে পারি না, তাড়াতাড়ি রাস্তা কাজ করে কি অবস্থা, গাড়ি ঘোড়া কিছু চালাতে পারি না, গাড়ি চলেই না।
10 থেকে 15 বছর যাবত এই রাস্তাটার এই বেহাল দশা। বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকে এই রাস্তায় কোনো কাজকর্ম হয় নাই। এখানে ব্যস্ত সবচেয়ে জনবহুল এবং ব্যস্ততম রাস্তা হলো এই রাস্তাটা। এই রাস্তাটার দিক কোনো এই বিগত আওয়ামী লীগ স্বৈরাচার সরকার, দুর্নীতিবাজ সরকার এই রাস্তার দিক খেয়াল করে নাই। এদিক দিয়ে মানুষ খুবই জনদুর্ভোগ এবং যারা গর্ভবতী মহিলারা আছে তারা এই রাস্তা দিয়ে যাইতে পারে না। এখান থেকে প্রায় চান্দেশ্বর পর্যন্ত এই রাস্তাটা এই বেহাল দশা দেখার কেউ ছিল না। আমরা আশা করি পরবর্তীতে নির্বাচিত সরকার আসলে, জনগণের সরকার আসলে এই রাস্তাটা উন্নয়নের কাজ হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।